পোস্ত হলো বাঙালিদের অন্যতম একটা জনপ্রিয় রেসিপি। আর আলু পোস্ত, ঝিঙে পোস্ত তো হয়েই থাকে, কিন্তু সেই পোস্ত যদি বড়ি দিয়ে বানানো হয় তাহলে তার স্বাদও হয় দ্বিগুণ। নমস্কার বন্ধুরা, Tusi's Hensel-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ bori posto বানাবো একদম নতুন স্টাইলে। এই গ্রীষ্মকালের একদম উপযুক্ত একটা রেসিপি। গরম ভাতে তো দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা একবার বাড়িতে এই রেসিপি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে নিয়েছি কালো কলাইয়ের ডালের বড়ি। আপনারা চাইলে বিউলির ডালের বড়ি নিতে পারেন, তবে যাই নেবেন না কেন ঘরে বানানো বড়ি চেষ্টা করবেন নেওয়ার। কেনা বড়িগুলো কি হয়, তাড়াতাড়ি খুব গলে যায় আর বড়িগুলোও ভেঙে যায়, এতে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো টেস্ট হয় না। একটা টমেটো নিয়েছি পাকা, একটা পেঁয়াজ নিয়েছি লম্বা করে কুচি করে, আর পরিমাণ মতো এখানে পোস্ত নিচ্ছি। যতটা বড়ি নেবেন ঠিক সেই অনুযায়ী আপনারা পোস্তটা একটু নেবেন, তবে এই রেসিপিতে পোস্তর পরিমাণটা তুলনামূলক একটু বেশি লাগে। এবারে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 চামচ মতো, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। 1 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলেই, যখন দেখব পেঁয়াজের রঙটা একটু লালচে ধরেছে, সেই সময় জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার হাই ফ্লেমে জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে এবার কাঁচা বড়িগুলোকেই আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি আজকে বড়িগুলো ভাজিনি, কাঁচা ব্যবহার করছি বন্ধুরা। আপনারা একবার কাঁচা বড়ি এভাবে রান্না করে দেখবেন, এর স্বাদ দ্বিগুণ হয়। টমেটোটাকেও আমি দিয়ে দিলাম বড়ির মধ্যে। এবার হাই ফ্লেমে আমি 2 মিনিট একটু বড়িটাকে ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সময় পোস্তটাকেও আমি বেটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, বড়িগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। আর প্রত্যেকটা বড়ি দেখুন আস্ত আছে। কেনা বড়িগুলো দিলে কি হয়, বড়িগুলো অনেক সময় ভেঙে যায়, সেটাতে কিন্তু এরকম টেস্ট হয় না। ওই জন্য চেষ্টা করবেন বিউলির ডালে বড়ি বা কলাইয়ের ডালে বড়ি, আর যদি ঘরে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। এবার পোস্তটাকে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি। পোস্ত দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, 1 মিনিটের মধ্যে এটাকে নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল খাবো বলে একটু ঝোল করেছি রেসিপিটা। আপনারা যদি ঝোল কম খান তাহলে কম জল দেবেন।
নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা একটু কেটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেল কিন্তু অবশ্যই আপনারা নামানোর আগে দেবেন। কাঁচা সর্ষের তেল আর এই পোস্তর গন্ধ বন্ধুরা দুর্দান্ত লাগে। তাহলে তৈরি হয়ে গেল আজকের রেসিপি bori posto. কাঁচা বড়ির এই পোস্ত বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করার জন্য অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে আমি পরিবেশন করেছি এই কাঁচা বড়ির পোস্ত। দেখুন বন্ধুরা, বড়িগুলো কীরকম ফুলে কত মোটা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা বড়ি কিন্তু আস্ত আছে, একটাও ভাঙেনি, অথচ নরম তুলতুলে হয়েছে। আপনারা এরমভাবেই একবার কাঁচা বড়ির পোস্ত বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগবে। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে শীঘ্রই আপনাদের সামনে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।